News Ekhon বাংলার পর্দায় সকলকে স্বাগত। বাইশ আগস্ট আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনা একটি হল মাদ্রাজ ফাউন্ডেশন ডে, অর্থাৎ মাদ্রাজ দিবস। তামিলনাড়ু চেন্নাই শহরে পূর্বের মাদ্রাজ বার্ষিক উদযাপিত হয় এই অনুষ্ঠানটি। শহরটি বাইশ আগস্ট ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন চেন্নাপত্তন নামে পরিচিত একটি জমি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থানীয় নায়ক শাসকদের কাছ থেকে অধিগ্রহণ করেছিল। আসলে মাদ্রাজ দিবস হল ভারতের তামিলনাড়ুতে মাদ্রাজ শহরের প্রতিষ্ঠান স্মরণে আয়োজিত একটি অনুষ্ঠান। মাদ্রাজ দিবসের ধারণাটি এসেছিল প্রথমে চেন্নাই ভিত্তিক সাংবাদিক ভিনসেন্ট ডিসুজা ও ইতিহাসবিদ এস মুথিয়ার কথোপকথনের মধ্য দিয়ে। পরবর্তীকালে এখান থেকেই আলোচিত হয় এবং সবাই একমত হয় যে মাদ্রাজ দিবস হিসেবে এই দিনটিকেই পালন করা। এবার বলি এই মাদ্রাজকে কেন হঠাৎ চেন্নাই নামে ডাকা শুরু হলো। আসলে তামিলনাড়ু রাজ্যে ব্রিটিশ ঔপনিবেশিকতার চূড়ান্ত নিদর্শন মুছে ফেলার প্রয়াসে উনিশশো ছিয়ানব্বই সালে মাদ্রাজ নাম পরিবর্তন করে চেন্নাই করা হয়। আসলে ভারতীয়রা কোনো মতেই আর ইংরেজের দেয়া নামকে আর গ্রহণ করতে পারছে না, তারই ফলস্বরূপ চেন্নাইকেই তার সকলে মিলে সাদরে গ্রহণ করল। এবার আসি আরেকটি ঘটনায়। এনআইসি, নাটাল ইন্ডিয়ান কংগ্রেস, আঠেরোশো চুরানব্বই সালের বাইশ আগস্ট আনুষ্ঠানিকভাবে নাটাল ইন্ডিয়ান কংগ্রেসের জন্ম হয়। নাটাল ইন্ডিয়ান কংগ্রেস একটি রাজনৈতিক সংগঠন। আঠেরোশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার নাটাল কলোনি এবং পরে নাটাল প্রদেশে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা ছিলেন mahatma gandhi. প্রতিষ্ঠিত হয়েছিল বাইশে আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল। এই সংগঠনটি পরে বর্ণবাদের বিরোধিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এটি ছিল দক্ষিণ আফ্রিকার ভারতীয় কংগ্রেসের প্রাচীনতম সহযোগী সংগঠন। এদের মতাদর্শ ছিল গান্ধীবাদ, ভারতীয় স্বার্থ, অহিংসা প্রতিরোধ, সমাজতন্ত্র, বর্ণবাদ বিরোধী ও প্রগতিবাদ। রাজনৈতিক অবস্থান ছিল বামপন্থী। হিন্দু ধর্ম ও ইসলাম ধর্ম সব মিলেমিশে এই ইন্ডিয়ান নাটাল ইন্ডিয়ান কংগ্রেসের সঙ্গে একমত হয়েছিলেন।